আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অনেক দিন যাবৎ বসে রয়েছেন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের জন্য। আচ্ছা, এই নিয়োগের তরতাজা কিছু খবর রয়েছে, যদিও কিছু তথ্য আমি গতকাল পোস্ট করেছিলাম, আজকে একটু বিস্তারিতই বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ওয়েল, প্রাইমারিতে কিছু আপডেট, আগে আপডেটের কথাগুলো বলে নিই। প্রথমত, আপনাদের যে টেনশন থাকে যে বিজ্ঞানের কোটা থাকবে কিনা, এটা বহাল আছে। আর বাকি যত কোটা আছে সেগুলো তো নাই, ঠিক আছে। পোষ্য কোটা তো আরও আগেই নেই, কোনো ধরনের কোটাই নেই। ওই যেটা বললাম 7% আছে, বাকি 93%ই হচ্ছে সাধারণ। তার মধ্য থেকে আপনাকে ওই 20% বিজ্ঞানের বিষয়টা মেনে নিতে হবে। এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো সঙ্গীত এবং শারীরিক শিক্ষার যে নিয়োগ দেওয়া হয় সেটা আর দেওয়া হবে না, সেটা বাতিল। এই পদে যারা বসে রয়েছিলেন তারা হতাশই বলা যায়, হতাশ হবেন, কিছু করার নেই। এই হলো মেজর দুটা বিষয়। আচ্ছা, গতকাল যেটা হয়েছে সেটা হচ্ছে দুটো ঘটনা ঘটেছে। প্রথমত যদি বলি যে প্রাইমারির যে বিধিমালা, নিয়োগের যে বিধিমালা, সেইটা তারা সংশোধন করেছে, সংশোধন করে প্রজ্ঞাপন জারি করেছে। তার মানে নিয়োগ দেওয়ার জন্য প্রধান যে বাধাটি ছিল সেটা শেষ হয়ে গিয়েছে। পাশাপাশি আরেকটি ঘটনা ঘটছে, সেটা হচ্ছে টেলিটক কর্তৃপক্ষের সাথে এই প্রাইমারি অধিদপ্তর বসেছিল গতকাল, যে নিয়োগের টেকনিক্যাল যত বিষয় আছে সেগুলো নিয়ে কিভাবে নিয়োগ দেওয়া যায়, কিভাবে দ্রুত স্বচ্ছভাবে প্রশ্নপত্র, মানে টোটাল বিষয়টা যা যা টেকনিক্যাল যা যা বিষয় আছে আবেদন সংক্রান্ত, ওগুলা নিয়ে গতকাল তারা বসেছে। তাহলে নিয়োগটা কবে আসতে যাচ্ছে, এটা এক কথাই যদি বলি, এটা যে কোনো মুহূর্তে আসতে পারে, সেটা আজকে হতে পারে, আগামী সপ্তাহে হতে পারে, কিন্তু এটা মানে ভেরি সুন বলতে ভেরি সুন, যেটা যে কোনো মুহূর্তে আসবে। সেটা হয়তো আপনি কালকে ঘুম থেকে উঠেও দেখতে পারেন, সামনের সপ্তাহ দেখতে পারেন, কারণ যেহেতু ওই বিধিমালা তারা প্রজ্ঞাপন দিয়ে দিয়েছে, আর কোনো বাধা নেই, যে কোনো মুহূর্তে তারা নিয়োগ দিবে। আর হচ্ছে ওদিকে আবার টেলিটকের সাথে তারা কাজ শুরু করে দিয়েছে, তাহলে তো আর কোনো কথা নেই এখানে, মানে নিয়োগটা সময় সাপেক্ষ মাত্র, এটা যে কোনো মুহূর্তে আসতে পারে। কতজন নিয়োগ নিবে? প্রায় 13,000 সহকারী শিক্ষক নিবে, ঠিক আছে। তাহলে এই প্রাইমারি শিক্ষক নিয়ে আমার মনে হয় আর কোনো ধরনের ডাউট আপনার নেই যে 6 মাস 9 মাস কবে আসবে। যাই হোক, তারপরে এবার কোটাবিহীন, কোনো ধরনের কোটা ছাড়াই বিজ্ঞানের বিষয়টা বাদ দিলে আপনারা পেতে যাচ্ছেন, এটা একটা ভালো দিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।